বোঝোর খাওয়া হয়ে গেছে, মানিরও খাওয়া হয়ে গেছে। আর মহারাজকে দেখো, দিদি ওখানে বসে বসে খাচ্ছে আর উনি চেয়ারে বসে আছেন। এমন জায়গায় দিলি ও খেতে পারছে না। এখানে তো ও এই জিনিস খায় না, তেলা তেলা, বুঝেছিস?
শুকছে তখন ধরে, কিন্তু খাচ্ছে না।
ও খাবে না, ও এই জিনিস খায় না, ও খাবে না, বুঝেছিস? বললাম না,
বোঝোকে দিত,
ও তেলা টাইপের জিনিস খায় না।
বোধকে দিত। তো দেখছে আমার থেকে কি
কি ব্যাস, আর না খেয়েছো তো জানি, তুমি খেলে না তো কি করবো?
ও কিন্তু দেখলো আমার থেকে নিয়ে দেখছে,
বোঝো দাদাকে দিয়ে দিলাম, ওকে ও হাড্ডি খাবে। বসো চুপ করে। আর তার ওপর পেটটা ভরা না, খেয়ে এলো তো এক্ষুনি, সব খেয়েছে। আর দিস না, দিস না, ওখানে নোংরা করবে।
পড়ে গেল।